আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি লালবাগ কেল্লার খুব অদূরেই বেড়িবাঁধে একটি হাটে। এই হাটে আপনি একশো টাকা থেকে শুরু করে অনেক মূল্যবান জিনিসপত্র এখানে পাওয়া যায়। তবে তুলনামূলক সেগুলো অন্য অন্য বাজারের তুলনায় এখানে অনেক দামটা কম। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই বাজারের সমস্ত কিছু উল্লেখ করব, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম, বাসার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড় থেকে শুরু করে সব ধরনের পণ্যই আপনারা এখানে পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন বলে আমি আশা করি। আমি আজ বেশি কথা বাড়াবো না। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই বাজারটি বা হাটটি আমি দেখানোর চেষ্টা করব। এটি হলো আপনার, যদি আপনারা মোহাম্মদপুরের দিকে থাকেন, মোহাম্মদপুর থেকে আপনারা যে কোনো অটো রিক্সা নিয়ে পঞ্চাশ টাকা ভাড়া নেবে, এখানে আসতে পারবেন। অথবা নিউ মার্কেট হয়ে লালবাগের কেল্লার পাশেই বেড়িবাঁধের উপরেই এই বাজারটি বসে। আরেকটা লোকেশন হলো যে লালবাগ যে থানা, নতুন থানা, এই নতুন থানার সামনেই এই হাটটি বসে। আশা করি আপনারা যদি এখানে আসেন তো অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। এখানে সিরামিক্সের পণ্য, তারপরে আপনার বিভিন্ন ধরনের কাপড়, খেলনা, ঘরের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এখানে খুব কম দামে পাওয়া যায়। এখন যে আপনারা সিরামিক্সের জিনিসগুলো দেখছেন, এগুলো একশো টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকার মধ্যেই পাবেন। অনেক সুন্দর সুন্দর এবং বেশ কিছু পণ্য আছে যেগুলো খুবই অথেন্টিক বলা যায়, ইউনিক টাইপের বলা যায়। এই ধরনের পণ্যগুলো আপনারা এই বাজারে পাবেন। এখন যে মামাকে দেখতে পাচ্ছেন উনি বেশ ভাইরাল এবং উনি বিভিন্ন ইউটিউব চ্যানেলেও ওনার ভিডিও আছে। আপনারা চাইলে এই মামার দোকানে এসেও পণ্যগুলো নিতে পারেন। সিরামিক্সের পণ্য সবগুলোই, বিভিন্ন ধরনের মগ, তারপর প্লেট, গ্লাস, ইভেন আপনার বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর কুকারিজ যে প্রোডাক্টগুলো থাকে, আপনারা আপনাদের পরিবারের জন্য এই প্রোডাক্টগুলো সংরক্ষণ করতে পারবেন। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে আমি এই হাটটি দেখাবো ইনশাল্লাহ।
সাড়ে চারশো কম হয় না ভাই? চারশো দিব,
চারশো বিশ টাকা রাখবেন।
চারশো আমি আপনার এই ছয়টা এক এক এই ছয়টা ছয়টা
নেবেন কোনটা? ছয়টা কাপ, ছয়টা পিস চারশো টাকা। এই যে কোন কালারটা দিব
এটা সুন্দর, এটা সুন্দর, হ্যাঁ ভাই, হ্যাঁ ব্ল্যাকটাই দেন। কাপগুলো চেক করে নিয়ে।
বিশ টাকা, বিশ টাকা, একশো বিশ।
সাড়ে চারশো কম হয় না ভাই? চারশো দিব,
চারশো বিশ টাকা রাখবেন।
চারশো আমি আপনার এই ছয়টা এক এক এই ছয়টা ছয়টা
নেবেন কোনটা? ছয়টা কাপ, ছয়টা পিস চারশো টাকা। এই যে কোন কালারটা দিব
এটা সুন্দর, এটা সুন্দর, হ্যাঁ ভাই, হ্যাঁ ব্ল্যাকটাই দেন। কাপগুলো চেক করে নিয়ে।